বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে নূর আলম আলী ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে এমন একটি ভিডিও শেয়ার করতে চলেছি, সেটি তাজমহল। তাজমহল নিয়ে কিছু কথা বলি এবং আপনাদের সঙ্গে সেই সংক্ষেপে তুলে ধরি তাজমহলের কথা। এটা তাজমহলের প্রবেশ পথ, এটাকে রয়্যাল গেটও বলা হয়। এটি সর্বপ্রথম আপনার তাজমহলের প্রথম গেট পড়বে। কিছুটা এগিয়ে যাওয়ার পরে এটি এই গেটটা পড়বে। এটি তাজমহলের রয়্যাল গেট। এটা দিয়ে ঠিক আমি সামনের দিকে এগাবো এবং কিছুক্ষণ যাওয়ার পর ঠিক তাজমহলের একটি ভিডিও বা দৃশ্য দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। চলো দেখা যাক তাজমহলের কী কী ভিডিও এবং কী কী দৃশ্য, কী কী ইতিহাসের কথা বলি তোমাদের সঙ্গে আমি নূর আলম ব্লগার। এটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় আপনার বাইশ বছর এবং এটিতে আপনার শ্রমিক বা লেবার মিস্ত্রি লেগেছিল প্রায় কুড়ি থেকে বাইশ হাজারের মতো। এটিতে খরচা হয়েছে আপনার পাঁচ হাজার সাতশো হাজার কোটি টাকা। এত টাকা খরচা করে সম্রাট শাহজাহান এই তাজমহলটি তৈরি করেছিলেন তার স্ত্রীর জন্য। এই তাজমহল, এই তাজমহলটি প্রায় চারশো বছর পুরনো এবং এটিতে আপনার সিমেন্ট দিয়ে তৈরি করা হয়নি, এটি এক প্রকার আঠা দিয়ে তৈরি করা হয়েছিল এবং মেহগনির কাঠ দিয়ে তৈরি করা হয়েছিল। যমুনা নদীর পাশে বা ধারে এই তাজমহলটি অবস্থিত। mughal somrat shahajahan তার স্ত্রীর জন্য এই তাজমহলটি তৈরি করেছিলেন। আমি এখন ঠিক তাজমহলের দিকে প্রবেশ করছি। এই তাজমহল আপনাদেরকে দেখাবার চেষ্টা করব, ব্যাক করছি এখন। এই তাজমহলটি যে আছে এটার তিনটি কালার হয়, সকালবেলা, দুপুরে আর সন্ধ্যায়। সকালে আপনার সকালবেলা হয় সোনালি, দুপুরবেলা হয় পুরো দুধের মতো, আর সন্ধ্যাবেলা হয় চাঁদের কিরণের মতো, কি একটা কালার যেন। যাই হোক, এই তাজমহলে চারটি কালার হয়ে থাকে। এই তাজমহলটি আপনার বিশাল বড় এলাকা নিয়ে এবং বিশাল বড় এলাকা নিয়ে জুড়ে আছে। এখানে মসজিদ আছে এবং অতিথি ঘর আছে। প্লাস আপনার এই তাজমহলের মধ্যে লক্ষ লক্ষ মানুষের প্রত্যেক দিন ভিড় হয়ে থাকে। এবং তোমাদেরকে বলবো এই ভিডিওর মাধ্যমে এখানে প্রচুর নিরাপত্তা রক্ষী রয়েছে। তার সঙ্গে আমি আরও কিছু কথা বলি যে এই তাজমহল সম্রাট শাহজাহান উত্তরপ্রদেশের আপনার আগ্রায় এই তাজমহলটি তৈরি করেছিলেন বা নির্মাণ করেছিলেন। এর আগেও আপনাদেরকে বা তোমাদেরকে বলেছিলাম ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে এই তাজমহলের কাজ স্টার্ট হয় এবং সমাপ্তি হয়, নির্মাণের কাজ শেষ হয় ষোলোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। এটি তৈরি করতে সময় লেগেছিল আপনার বাইশ বছর এবং এটিতে শ্রমিক মিস্ত্রি নির্মাণের কাজে হাত লাগিয়েছিলেন প্রায় বাইশ হাজার আপনার লেবার মিস্ত্রি। এটিতে খরচ হয়েছিল প্রায় আপনার পাঁচ হাজার সাতশো কোটি টাকা, ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দের সেই সময়ের কথা বলছি। সম্রাট শাহজাহান এটি তার স্ত্রী স্ত্রীর জন্য এই তাজমহলটি নির্মাণ করেছিলেন। এটি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। যমুনা নদীর পাশে অবস্থিত তাজমহল এমন একটি জায়গা, এখানে আপনার ইংরেজরাও বেড়াতে আসেন ইংল্যান্ড থেকে। এই যে ছবির মধ্যে, ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ, ইংরেজরাও বাইরে থেকে বেড়াতে এসছে। এমন একটি ট্যুরিস্ট জায়গা। মুঘল সম্রাট কিভাবে যে এটিকে নির্মাণ করেছিলেন তিনিই জানেন। এখন কিছুক্ষণ পর এই ভিডিওটা দেখাবার চেষ্টা করব। এটি যমুনা নদীর পাশে অবস্থিত এবং আমি কিছুক্ষণ পর এখন যমুনা নদীর পাশে যাব। এই তাজমহলে কত রকমের দৃশ্য আছে দেখো। এর ভিতরে কতটা আপনার গ্রাউন্ড করেছে, পুরো জল আর জল। এই জলে তাজমহলটাকে সাতটি রঙে পরিবর্তন করে থাকে। এবং একটু আগে বলেছিলাম ভিডিওর মাধ্যমে যে দিনে তিনটা কালারে পরিবর্তন হয় এই তাজমহলটি। এই যে তাজমহল এমন একটি জায়গা, এই তাজমহলে এমন একটা জিনিস তৈরি করে গেছেন সম্রাট শাহজাহান, সেটি হাজার হাজার বছর ধরে এটি আপনার হয়ে আসছে এই তাজমহলের দৃশ্য, এবং লোকজন এখানে বেড়াতে আসেন। এবং এখানে এমন একটি জিনিস আছে তাজমহল, সেটি সারা বিশ্বে, সারা ওয়ার্ল্ডে কোথাও নেই, একমাত্র এটি আপনার উত্তরপ্রদেশের আগ্রায় অবস্থিত এই তাজমহলটি। প্রচুর এবং কঠোর রোদ রয়েছে, তার মধ্যেও একটু কষ্টের মাধ্যমে আমি ভিডিও করার চেষ্টা করছি। এখানে কতটা ফটোগ্রাফার আছে, এখানে ভিডিও ছবি তুলবে, ভিডিও করবে। এই এই আপনাদেরকে তাজমহলটা দেখাচ্ছি খুব ভালোভাবে। এখানে সকালে এক রং, সকালে সোনালি কালার, দুপুরে আপনার দুধের মতো সাদা হয়ে যাবে, দুধের মতো সাদা, এবং সন্ধ্যাবেলা আপনার আরেক কালারের রূপান্তর হবে। এটি তিনটি রূপে রূপান্তর হয়ে থাকে এই তাজমহলের দৃশ্যটি বা তাজমহলটি। আমি এখন ঠিক তাজমহলের দিকে এগোচ্ছি বা এগিয়ে যাচ্ছি। আমি এখন যমুনা নদীর পাশে যাব, সেখানকার কিছু ভিডিও দেখাবার চেষ্টা করব তোমাদেরকে এই ব্লগ ভিডিওর মাধ্যমে। কতটা ভিড় এই। হ্যাঁ, আমার সঙ্গে আমার ছেলে জুলফিকার আছে। জুলফিকার, জুলফিকার তুমি কোথায় এসেছো বলো? জুলফিকার বলো, বলো। আমি আগ্রা তাজমহল এসেছি বেড়াতে। তাহলে আমার ব্লগের ভিডিওর সঙ্গে জুড়ে থাকো এবং নূর আলম ব্লগ চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো। তোমাদেরকে এই তাজমহলটা খুব কাছে থেকে দেখাবার চেষ্টা করছি। এই যে দেখে নাও কীরকম রূপের পরিবর্তন হয়। ঠিক এখন দুপুর দুটো তিরিশ মিনিট, এই যে দুধের মতো হয়ে আছে। এই তাজমহল এমন একটা জায়গা উত্তরপ্রদেশের আগ্রাতে অবস্থিত। এখানে হাজার হাজার মানুষের, লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়ে থাকে। পুরো ভিডিওটি দেখে নাও। এবং এইটি আপনার এই তাজমহলটি নির্মাণ যখন হয়েছিল, দেখে মনে হবে এই যে একটা মিনার দেখাবার চেষ্টা করব। এটি এই যে দেখতে একই রকম লাগছে যে মিনার প্লাস আপনার গম্বুজ একই সমান, কিন্তু একই সমান নয়। এটি একটু আপনার টেরা করে উঠানো আছে, দেখে মনে হবে সোজা আছে, কিন্তু এটা কেন করেছিল তোমাদেরকে বলার চেষ্টা করব। ভূমিকম্পের জন্য। ভূমিকম্প যদি কখনো হয় ভবিষ্যতে, এটি ভেঙে না পড়ে, টেরা থাকলে এটি আপনার ভূমিকম্প থেকে রক্ষা পাবে বা প্রতিরোধ হবে। তাই জন্য এই তাজমহল যখন আপনার নির্মাণ করেছিল যে মিস্ত্রি, খুব ভালোভাবে এটিকে তৈরি করেছিল। এবং তারপর সঙ্গে মিনারগুলো ঠিক দেখে মনে হবে আপনার আপনার একই রকম, যে গম্বুজ আর মিনার একই রকম, কিন্তু না, গম্বুজ থেকে এর মিনারটি একটু ছোট করা আছে। এই যে এটি লম্বাতে আপনার তেহাত্তর ফিট মিটার, সরি এটি তেহাত্তর মিটার, দুশো চল্লিশ ফিট এই তাজমহলটি জুড়ে রয়েছে লম্বাতে। কত বললাম? তেহাত্তর মিটার, অর্থাৎ দুশো চল্লিশ, তেহাত্তর মিটার অর্থাৎ দুশো চল্লিশ ফিট। ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী ভিডিওর মধ্যে। তো কি সুন্দর চেহারা তাজমহলটির, এত সুন্দরভাবে তৈরি করেছিলেন সম্রাট আকবর শাহজাহান। ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে এটি স্টার্ট করেন এই কাজটি, এই তাজমহল নির্মাণের কাজ, এবং ষোলোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে শেষ হয়েছিল। এটিতে বাইশ বছর সময় লেগেছিল, আপনার বাইশ হাজার শ্রমিক লেগেছিল, পাঁচ হাজার সাতশো কোটি টাকা খরচা হয়েছিল ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে। এত টাকা তিনি এই তাজমহল নির্মাণ ব্যয়ে আপনার টাকা বা মুদ্রা খরচ করেছিলেন সম্রাট শাহজাহান। এই এই যে এই আপনার গম্বুজের মতো গেটগুলো দেখতে পাচ্ছ, এই গেটটি আপনার চারটি গেট, ঠিক আছে? এই চারটি গেট থেকে আপনার প্রবেশও করতে পারবেন এবং বাহিরও হতে পারবেন। এই গেটটি গম্বুজের মতো পুরোটা আপনার দেখাবার চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে এই তাজমহলের দৃশ্যটি। এই গেট চারটি gate, east west north south, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, চারিদিকে কিন্তু গেট আর গেট। চারিদিক থেকে আপনি ঢুকতেও পারবেন, আবার বেরো হতে পারবেন এই তাজমহলে। ঠিক আমি এখন প্রবেশ করছি এবং যাচ্ছি একদম তাজমহলের কাছে, একদম তাজমহলটিকে পুরো সঠিকভাবে স্পর্শ করব। আমি ঠিক সামনের দিকে এগোচ্ছি। এই যে তাজমহল, চারিদিকটা একই রকম সেম, চারিদিকটা একই রকম সেম। ঠিক এখন দুপুরবেলা দুধের মতো দেখতে, এই যে একটু জুম করার চেষ্টা করছি, দুধের মতো দেখতে তাজমহলটি। এই যে আছে দুধের মতো সাদা, একদম চকচকে ঝকঝকে, দুধের মতো সাদা। এই যে মিনারটি ঠিক আপনার দেখে মনে হবে একই রকম, যেরকম ভাবছে যে আপনি ভাববেন যে সমান আছে, কিন্তু সমান না, একটু ছোট।
এর আগে ভিডিওতে আমি এর আগে বলেছিলাম আমি যে একটু ছোট আছে। এই যে ভূমিকম্পের প্রতিরোধ করার জন্য মিনারটিকে একটু ছোট করা হয়ে ছোট করা হয়েছিল এবং গম্বুজটিকে একটু বড় করা হয়েছিল। কিন্তু আপনার দেখে মনে হবে যে একই সমান, কিন্তু না। আমি ঠিক এখন যাচ্ছি যমুনা নদীর দিকে। এটি বিশাল এলাকা নিয়ে গঠিত। আপনার প্রায় কি বলবো আর কতটা একর জমি নিয়ে এটা গঠিত ঠিক আমি বলতে পারছি না, কিন্তু বিশাল বড় এরিয়া নিয়ে এই তাজমহলের দৃশ্য, তাজমহলটি গঠিত আছে। এখানে তাজমহলের ভিতরের মধ্যে আপনার মসজিদ আছে, আপনার থাকার অতিথি পরায়ণের ঘর আছে। ঠিক আছে, দেখাবার চেষ্টা করছি। এই যে ঠিক প্রচুর রোদের কারণে আমি একটু ছবিটা কালো দেখাবে, প্রচুর রোদের কারণে। ঠিক আছে, এই যে এই যে দেখতে ঠিক একই রকম, চারটি গেট ঠিক একই রকম। সম্রাট শাহজাহান এমনভাবে তৈরি করেছিলেন আপনার শ্রমিকদেরকে বা মিস্ত্রিদেরকে দিয়ে, ঠিক দেখতে একদম অপরূপ। এই যে এটি প্রবেশ পথ বা বাহির পথ বললেও চলে, ঢুকতেও পারেন, বাইরেও হতে পারেন। আর ঠিক আমি তাজমহলের একদম ঠিক সোজা হয়ে দাঁড়িয়ে আছি। এই কীরকম লাগছে দেখো, দুধের মতো চকচকে। এটি যমুনা নদীর পাশে এই তাজমহলটি অবস্থিত। ঠিক এই যে প্রচুর এখানে স্রোত রয়েছে। এটা যমুনা নদীর পাশে আপনার নির্মাণ করা হয়েছিল এই তাজমহলটি। তোমাদেরকে নদী দেখাবার চেষ্টা করছি। কিন্তু এই তাজমহলটি আপনাদের মনে প্রশ্ন হতে পারে, কেন নদীর ধারে আপনার তৈরি করা হলো এই তাজমহলটি? ঠিক এই যে কারণ এই তাজমহলটি নদীর ধারে তৈরি করেছিলেন সম্রাট শাহজাহান। এখানে আপনার এই তাজমহলটি যে তৈরি হয়েছিল এটি বালি সিমেন্ট ছাড়াই তৈরি হয়েছিল, আপ সিমেন্ট ছাড়াই তৈরি হয়েছিল, কারণ এক এক প্রকার দামি আঠা, নামি দামি আঠা দিয়ে এটাকে তৈরি করা হয়েছিল। এটিতে কোনো সিমেন্ট ব্যবহার করা হয়নি। আর এটাতে আপনার সেগুন মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হয়েছিল, কেন জলের স্পর্শে থাকলে এটি তাড়াতাড়ি ড্যামেজ হবে না, ভেঙে পড়বে না। তাই জন্য এটা হাজার হাজার বছর থাকলেও এই তাজমহলটির কিচ্ছু হবে না বা ভেঙে পড়বে না। তাই জন্য ইয়াম যমুনা নদী বা যমুনা নদীর পাশে এই তাজমহলটি তৈরি করেছিলেন সম্রাট শাহজাহান।
এই যে মিনার, এই যে মিনারটা দেখে নাও, এই যে কত বড় মিনার আছে, এই যে মিনার। এই তাজমহলটি আপনার লম্বা বললাম তেহাত্তর মিটার, অর্থাৎ দুশো চল্লিশ ফিট জায়গা নিয়ে এই তাজমহলটি গঠিত। আপনাকে বারবার বলি, এটি যমুনা নদীর পাশে বা যমুনা নদীর পাশে এটি তৈরি করেছিলেন সম্রাট শাহজাহান। এই যে দেখছেন নদী বইছে, জল বইছে, প্রচুর স্রোত আছে নদীতে। আমি ঠিক আমি ঠিক যমুনা নদীর পাশে দাঁড়িয়ে আছি এবং এখান থেকে বিভিন্ন আপনার যদি চান যে আমি জলের মধ্যে একটু এদিক ওইদিক বেড়াবো, বেড়াতেও পারেন। বিভিন্ন রকম নৌকা, লঞ্চের ব্যবস্থা আছে, ঠিক আছে। এই লঞ্চের মাধ্যমে বিভিন্ন জায়গা পরিক্রমা করতে পারেন বা করতে পারো। তাহলে আমি আরও কিছু ভিডিও দেখাবার চেষ্টা করব তাজমহলের। তোমরা নূর আলম ইউটিউব চ্যানেলটিকে follow and subscribe follow and subscribe and like করো। এই যে দিবা তাজমহলের পাশে দাঁড়িয়ে আছি, এই যে তাজমহলটিকে হ্যাঁ স্পর্শ করছি, এই যে তাজমহল, এবং এটি যমুনা নদীর পাশে অবস্থিত। তোমাদেরকে বারবার বলার চেষ্টা করছি এবং এর আগেও বলেছি, প্রায় আমি চারিদিকে এখন ঘোরা সম্ভব হয়নি, এখন আরও প্রায় কিছুক্ষণ সময় লাগবে। ঠিক আমি যমুনা নদী পাশে রয়েছে, পাশে তাজমহল, বিভিন্ন এলাকার লোক এখানে, বিভিন্ন টুরিস্ট, ইংরেজ থেকে শুরু করে বিভিন্ন প্রান্তের লোক এখানে আসছে। তারপরে আপনাকে আপনাদেরকে এবং তোমাদেরকে বলার চেষ্টা করব যে এই যে তাজমহল, তাজমহল এটি চারশো বছর পুরনো, এটি চারশো বছর পুরনো। এটিতে আপনার সম্রাট শাহজাহান তৈরি করেছিলেন এবং সম্রাট শাহজাহান এবং তার স্ত্রী এখানে কবরস্থ আছেন। এখানেই মৃত্যুবরণের পর এখানে তাদেরকে কবরস্থ করা হয়েছিল, সম্রাট শাহজাহান এবং তার স্ত্রীকে। ঠিক তাহলে আরও কিছু ভিডিও তোমাদেরকে ওই দিকটা দেখাবার চেষ্টা করছি। এবং বলেছিলাম চারটি গেট রয়েছে, ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, চারিদিকে, এবং চারিদিকটা একই রকম দেখতে, অপরূপ। যাই হোক, নূর আলম ব্লগে সকলকে স্বাগত।
আমি এখন ঠিক একদম তাজমহলের সামনে দাঁড়িয়ে আছি। এই যে একদম দুধের মতো ঝকঝকে এবং সাদা হয়ে গেছে। কি এর রং, দিনের তিনটি রং হয়ে থাকে, বারবার ভিডিওর মধ্যে বলছি, এর তিনটি রং হয়ে থাকে। সকালে হচ্ছে আপনার সোনালি, আপনার দুপুরবেলা হচ্ছে আপনার দুধের মতো সাদা, এবং সন্ধ্যাবেলা চাঁদনি কালার বা কি ওটা কালার বলে জানি না, যাই হোক ঠিক আছে, তোমরা ওটা কালেক্ট করে নিবা। এবং এটির তিনটি রূপ হয়ে থাকে, তিনটি রূপ বা কালার হয়ে থাকে। ঠিক আমি এখন সামনের দিকে এগোচ্ছি, দেখা যাক কত দূর যেতে পারি, তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। যমুনা নদীর কিনারায় তাজমহলটি অবস্থিত। লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের সমাগম। এখন পর্যন্ত এরকম তাজমহল সারা বিশ্বে, সারা ওয়ার্ল্ডে কেউ তৈরি করতে পারেনি আর পারবেও না। এটি খুব আধুনিক প্রযুক্তি দ্বারা তৈরি করা হয়েছিল এই তাজমহলটি। ঠিক আপনার নদীর কিনারায়, নদীর পাশে অবস্থিত। কতটা এলাকা নিয়ে গঠিত আছে দেখুন, যমুনা নদীর পাশে বা যমুনা নদীর পাশে। ছোট ছোট ছিদ্র আছে, কি আছে জানি না। এবং প্রচুর কঠোর রোদ আছে, এই রোদে ভিডিও করছি আমি কত কষ্ট করে। তোমরা nur Alam vlogs চ্যানেলটিকে ফলো, সাবস্ক্রাইব এবং লাইক করবে। ঠিক আমি এখন সামনের দিকে এগোচ্ছি। গেটগুলো যদি আপনারা দেখেন বা তোমরা দেখো তো ঠিক একই রকম অপরূপ অপরূপ একটি দৃশ্য। এটি আপনার মিস্টার শাহজাহানের আমলের তৈরি এবং মিস্টার শাহজাহান নিজ নিজ মুদ্রা দিয়ে, নিজ টাকা দিয়ে এটি তৈরি করেছিলেন। আপনাদেরকে ভিডিওর মধ্যে বারবার বলছি এবং কথাগুলো রিপিট করার চেষ্টা করছি। এই যে খুব প্রচুর রোদ থাকার কারণে ভিডিওর একটু কালো মেঘাচ্ছন্ন দেখাবে, যাই হোক। এই যে ঠিক একই রকম ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ, এর চারটি গেট রয়েছে, চারটি কক্ষ রয়েছে, ঠিক আছে, চারটি এর গেট রয়েছে। এই প্রবেশ করতেও পারো, বেরও হতে পারো। এবং এটি আপনার একটু ক্যামেরাটা আমি ঘোরাবার চেষ্টা করছি একটু তাজমহলের দিকে, তাজমহলের দৃশ্যটা এবং দেখাবার চেষ্টা করছি, কারণ এই তাজমহলে আপনার সম্রাট, mughal somrat shahajahan এর কবরস্থ, কবর দেওয়া হয়েছে এবং তার স্ত্রী সম্রাট, mughal সম্রাট আপনার শাহজাহান এবং মুমতাজ, তার স্ত্রী মুমতাজের কবরস্থ এখানে দেওয়া হয়েছে। এবং তিনি তার স্ত্রীর জন্য, একমাত্র স্ত্রীর জন্য এটি তৈরি করেছিলেন, ঠিক যমুনা নদীর পাশে।
এই যে উপরে কিছুটা আপনার কাজ চলতে চলতে স্থির হয়ে গেছে। যাই হোক, গম্বুজগুলো ঠিক একই রকম দেখতে হবে, গম্বুজ আর আপনার মিনার কিন্তু একটু ছোট বড়। ভূমিকম্পের যদি ভবিষ্যতে হয়ে থাকে তো এটি ভেঙে পড়বে না এবং এটি খুব শক্তিশালী ভাবে তৈরি করা হয়েছিল, সম্রাট শাহজাহান তৈরি করেছিলেন। যাই হোক, ভিডিওর মধ্যে আমি প্রচুর কথা বললাম, আরও কাজ চলছে এখানে। এই গম্বুজগুলোটি, এই গম্বুজগুলো আপনি বা আপনি বা তোমরা যদি এখানে আসো বেড়াতে, এই আগ্রার তাজমহল উত্তরপ্রদেশে এটি অবস্থিত, আগ্রা কান্ট স্টেশনে নামতে হবে। কিন্তু ঠিক এই চারিদিকে এই দৃশ্যটি, এই আপনার গম্বুজটি দেখতে পাবেন, চারিদিকে ঠিক একই রকম দেখাবে, একই রকম অপরূপ। ঠিক আমি এখন একটু সামনের দিকে এগোচ্ছি, দেখা যাক কি দেখতে পাই। বাইরে থেকে দেখো ইংরেজরা এসছে ঘুরতে, আমি ওদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করছি। না।